আরে কাঁচা ডিমের স্বাদ বেশি, সিদ্ধ ডিমের দাম বেশি, কাঁচা ডিমের স্বাদ বেশি রে। আরে কাঁচা ডিমের স্বাদ বেশি, সিদ্ধ ডিমের দাম বেশি, বতকের ডিম খাইলে বল বাড়ে রে। এ আমরা কি কিনা খাইমু বাজারে, আমরা কি কিনা খাইমু বাজারে? পকেটে না টাকা থাকিলে সিগারেট মাং না পাইলে, পকেটে টাকা না থাকিলে রে, হায়রে, পকেটে না টাকা থাকিলে সিগারেট মাং না পাইলে, বতকের ডিম খাইতে গেল টাকা থাকে না। সিগারেট কিনতে গেল টাকা কেমনে বাড়ে রে, সিগারেট কিনতে গেলে কেমনে টাকা বাড়ে? আরে কাঁচা ডিমের স্বাদ বেশি, সিদ্ধ ডিমের দাম বেশি, কাঁচা ডিমের স্বাদ বেশি রে। আরে কাঁচা ডিমের স্বাদ বেশি, সিদ্ধ ডিমের দাম বেশি, বতকের ডিম খাইলে বল বাড়ে রে। আমরা কি কিনা খাইমু বাজারে, আমরা কি কিনা খাইমু বাজারে? হায়রে, আমরা কি কিনা খাইমু বাজারে, আমরা কি কিনা খাইমু বাজারে?